নমস্কার বন্ধুরা, আজ অনেক দিন পর আবারও হাজির হয়ে গেছি একটি অসাধারণ স্বাদের পিঠের রেসিপি নিয়ে। পিঠেটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি সুস্বাদু। আজ বানাবো গোলাপ পিঠে। তাহলে বেশি দেরি না করে চলুন ঝটপট দেখে নিই আমার আজকের এই সুন্দর রেসিপি। মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আমি আজকে এই সুস্বাদু গোলাপ পিঠেটা বানিয়ে আপনাদেরকে দেখাবো। আশা করব পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। রান্নাটা বানানোর জন্য সবার প্রথমে আমি গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি একটা বাটি মাপ করে এক বাটি জল আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর ওই বাটি মাপ করে আমি নিয়ে নিয়েছি দু বাটি চালের গুঁড়ো। দিয়ে ওই জলের ওপর দিয়ে খুন্তির সাহায্যে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এই সময় গ্যাসের আঁচটা কিন্তু একটু মিডিয়ামেই রাখতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিটের জন্য রেখে দেব। আমি এখানে আতপ চালের গুঁড়ো নিয়েছি। এইভাবে ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট কিন্তু অবশ্যই রাখতে হবে, তা না হলে কিন্তু পিঠেগুলো সেরকমভাবে সুন্দর করে বানানো যাবে না। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে আমি চালের গুঁড়োটা একটা থালাতে ঢেলে নিয়েছি। এবার হালকা একটু ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে ভালো করে মেখে নেব। পুরোপুরি ঠান্ডা হলে কিন্তু চলবে না। আমি ভালো করে মেখে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার বড় বড় করে আমি তিনটে লেচি কেটে নিচ্ছি। এবার আমি একটা লেচি নিয়ে নিয়েছি, তাতে অল্প পরিমাণে একটু চালের গুঁড়ো ছড়িয়ে দিয়ে আমরা যেভাবে লুচি বা রুটি বেলে থাকি সেই রকম করে বেলে নিচ্ছি। বেলাটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না। বেলা হয়ে গেলে আমি এরকম একটা কৌটোর ঢাকনা নিয়ে নিয়েছি। তারপরে এভাবে হালকা করে চাপ দিয়ে দিয়ে গোল গোল করে কেটে নিচ্ছি। সবগুলো কেটে নেওয়া হয়ে গেলে সাইডের যে বাড়তি অংশটা আছে সেটা এভাবে তুলে আলাদা করে সরিয়ে রেখে দিচ্ছি। এটা কিন্তু ফেলে দেবার দরকার নেই, এটাও পরবর্তীকালে আমি একইভাবে বেলে নিয়ে গোল গোল করে কেটে নেব। এবার আমি একটা ছোট গোল লুচি এভাবে নিয়ে রোল করে পাকিয়ে নিচ্ছি। প্রত্যেকবার মুড়ে নেবার সময় সাইডের এই অংশটা খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে জয়েন্ট করে নিতে হবে, তা নাহলে কিন্তু ভাজবার সময় খুলে যেতে পারে। এবার একইভাবে আবার একটা গোল লুচি নিয়ে নিলাম আর একইভাবে এরকম করে জোড়া লাগিয়ে দিচ্ছি। আপনারা ভালো করে দেখুন, এটা বানানো কিন্তু খুবই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবে। ভালো করে দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে বানাচ্ছি। আমি হাত দিয়ে ভালো করে চেপে চেপে সাইডের অংশটা জোড়া লাগিয়েছি। আপনাদের যদি মনে হয় এতে করে খুলে যেতে পারে তাহলে হালকা একটু জল লাগিয়েও কিন্তু এই কাজটা করে নিতে পারেন, তাহলে কিন্তু আর কোনোভাবেই খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। ফুলটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে পাপড়িগুলো এভাবে একটু আলগা করে নিচ্ছি যাতে ফুলটা পুরোপুরি একদম গোলাপ ফুলের মতোই মনে হয়। এবার ফুলটাকে এভাবে আড়াআড়ি করে রেখে দিয়ে একটা ছুরির সাহায্যে আমি দুভাগে কেটে নেব। একটা ফুল দিয়ে কিন্তু আমাদের দুটো ফুল বানানো হয়ে গেল।
তাহলে দেখলেন তো বন্ধুরা, একদম সত্যিকারের গোলাপ ফুলের মতো গোলাপ ফুল কিভাবে বাড়িতেও বানানো সম্ভব। তাহলে আপনারাও অবশ্যই এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। এটা তো গেল একটা পদ্ধতি, আমি একই রকমভাবে আরেকটা পদ্ধতিতেও আপনাদেরকে গোলাপ ফুল বানিয়ে দেখাচ্ছি। তার জন্য আমি এরকমভাবে লম্বালম্বি ছটা ছোট ছোট লুচি একইভাবে রেখে দিচ্ছি আর জোড়ার অংশগুলো হাত দিয়ে কিন্তু ভালো করে একটু চেপে দিচ্ছি। সবগুলো লুচি একসাথে ভালো করে জয়েন্ট করে নেওয়ার পর আমি এইভাবে সব লুচিগুলো একসাথে গোল গোল করে রোল করে নিচ্ছি। তাহলে কিন্তু একটা গোলাপ ফুলের শেপ সুন্দরভাবে এসে যাবে। একইভাবে এই গোলাপ ফুলটাও আমি ছুরি দিয়ে দুভাগে ভাগ করে নেব, যাতে দুটো গোলাপ ফুল আমার একটাতেই তৈরি করা হয়ে যায়। সবগুলো গোলাপ ফুল আমার তৈরি করা হয়ে গেছে। দেখুন এটা দেখতে কতটা সুন্দর লাগছে। এগুলো দেখলে তো খেতেই ইচ্ছে যাবে না, মনে হবে সাজিয়েই রেখে দিই। এবার পিঠেগুলো ভেজে নেব। তার জন্য আমি আগের থেকে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে একটা একটা করে পিঠে তেলের ওপর আমি দিয়ে দিচ্ছি। তারপর একটু সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে গোলাপ ফুলগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এই সময় কিন্তু একদমই তাড়াহুড়ো করলে চলবে না, তাহলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। এবার আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য এখানে একটা কাপ মেপে নিয়ে নিয়েছি এক কাপ চিনি, আর ওই কাপ মেপে নিয়ে নেব দু কাপ জল। আর চিনি শিরাটাতে দিয়ে দেবো একটা তেজপাতা আর অল্প পরিমাণে একটু মৌরি, যেটা থেঁতো করে আমি এই চিনি শিরাটাতে দিয়ে দিয়েছি। এতে করে শিরাটাতে একটা সুন্দর ফ্লেভার আসবে, খেতেও বেশ ভালো লাগবে। এখানে চিনি শিরাটা কিন্তু খুব বেশি চটচটে করার একদমই দরকার নেই, জাস্ট চিনিগুলো গলে গেলেই হবে। এবার আমি ওই ফুল পিঠেগুলো তেলের ওপর থেকে তুলে নিয়ে সরাসরি রসের ওপর দিয়ে দিচ্ছি। এবার পিঠেগুলো রসের মধ্যে ভালো করে একটু উল্টে পাল্টে নিয়ে ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেবো, যাতে রসটা পুরোপুরি পিঠেগুলোর মধ্যে সুন্দরভাবে ঢুকে যায়। ফিরে এসেছি আধ ঘন্টা পর। এবার আমি পিঠেগুলো একটা প্লেটে পরিবেশন করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। পিঠেগুলো কিন্তু এখন অনেকটাই রসালো হয়ে গেছে এবং অনেকটা নরমও হয়ে গেছে।
এই পিঠেগুলো।
ওপর থেকে যেই রকম ক্রাঞ্চি হয় সেই রকম ভেতর থেকে কিন্তু রসালো হয়, খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন, আর যদি বানিয়ে থাকেন তাহলে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর প্রতিদিনের মতো লাইক করবেন, সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে সবাই দেখার সুযোগ পায়। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে প্রথম এসেছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।